হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আসলাম। শুধু গুরুত্বপূর্ণ না, ভেরি মাচ ইম্পর্ট্যান্ট একটি টপিকস নিয়ে আসলাম, যেটা সবারই এটা মানতে হবে। বিশেষ করে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম যারা ফিল আপ করেছেন, যারা ডেট নিয়েছেন, যাদের ইন্টারভিউ ডেট খুবই কাছাকাছি, তাদের জন্য। আপনারা যারা D S one sixty form fill up করে ডেট নিয়েছেন এবং আপনারা এখন এটা আবার কোনো রকম এডিট করতে চাচ্ছেন, কোনো রকম চেঞ্জ করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই এটা আপনাদের ইন্টারভিউ ডেটের সাত দিন আগে, সাত দিন মনে রাখবেন, সাত দিন আগে এটা অবশ্যই এডিট করবেন। এরপরে এডিট করলে এটা ক্যান্সেল হয়ে যাবে। এক। সেকেন্ড থিং হলো, এইটা আপনারা আপনাদের অনলাইনে আপনারা গিয়ে ডিএসএ ওয়ান সিক্সটি ফর্ম যে ফিল আপ করেছেন, এটা অটো আপডেট হয়েছে কি না, অটো আপডেট হওয়ার কথা, এবং ওখানে একটা বারকোড আসবে। এটা আপনারা অনেকেই জানেন কি না জানি না, আপনারা যারা না জানেন তারা আপনাদের অনলাইনে সিজিআই পোর্টালে গিয়ে আপনারা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা চেক করবেন এবং আপনাদের আপনারা যে টাকা জমা দিয়েছেন আপনারা যে টাকা জমা দিয়েছেন সেটাও চেক করবেন সব ঠিক আছে কি না, এবং ওখানে একটা অনলাইনে একটা বারকোড আসবে, ওই বারকোডটা আসছে কি না সেটা একটু কনফার্ম করবেন, এবং এটা ছাড়া আপনারা আপনাদের ইন্টারভিউ ক্যান্সেল হবে। এটা আপনারা মানে জরুরি ভিত্তিতে করবেন সবাই। আর এরপরে হলো আপনারা সিজিআই পোর্টালে যে ধরনের ইনফরমেশনগুলো দিয়েছে সেগুলো আপনারা প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খরূপে আপনারা ওগুলো পালন করার চেষ্টা করবেন, এবং অনেকখানি আপডেট আসছে এবং সিজিআই পোর্টালটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। হ্যাঁ, ওখানে আপনারা অনলাইনে যাবেন এবং আপনারা সিজিআই পোর্টালটা আপনাদের ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা আপডেট করবেন, এবং যেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনারা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করেছেন সেই ইমেল অ্যাড্রেস দিয়েই আপনারা ডিএস সিজিআই পোর্টালে যাবেন। আপনারা নতুন কোনো ইমেল অ্যাড্রেস দেওয়ার ট্রাই করবেন না, তাহলে সেক্ষেত্রে আপনাদের ডিএসএ ওয়ান সিক্সটি ফর্মটা ক্যান্সেল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে সেম ইমেল অ্যাড্রেসটা আপনারা ওখানে অ্যাপ্লাই করবেন। আর আমি আমার পূর্ববর্তী আমার ব্লগে বলেছিলাম, আমি আবার একটু স্মরণ করে দিচ্ছি আপনাদেরকে, সেটা হলো যে এই মুহূর্তে ইউএস এম্বাসিতে সব ধরনের ভিসা রেস্ট্রিকশন দেখা যাচ্ছে, মানে ভিসা হচ্ছে না বললেই চলে। তো সেক্ষেত্রে আপনারা, আমি বলেছিলাম যে আপনারা যদি ডিএস ওয়ান সিক্সটি ফর্মে ফিল আপ করার পরে টাকা জমা দেওয়ার পরে যে ডেট নিয়েছিলেন আপনারা, সেই ডেটটা আবার আপনারা রিশিডিউল করে মার্চ এপ্রিলের দিকে যদি নিয়ে যেতে পারেন, তাহলে মনে হয় আপনাদের এই যে ভিসা রেস্ট্রিকশনটা সেটা অনেকখানি ইজি হবে। এটা সবাই বলছে এবং আমিও কিছু ইনফরমেশন পেয়েছি। এই জন্য বললাম যদি ডেটটা যদি রিশিডিউল করে আপনি পিছাতে পারেন তাহলে সেক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ এখন অনেক রেস্ট্রিকশন চলছে, অনেক গরম পরিস্থিতি। তো এই জন্য আপনারা যদি ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা সরি ডেটটা রিশিডিউল করতে পারেন, এটা সবার জন্য এবং যারা ভিসা প্রত্যাশী তাদের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।